শুক্রবার বহরমপুরে রথযাত্রায় জেলা প্রশাসনের তরফে আয়োজন করা হলো বিশেষ টোটো ক্যাম্পেন। বিষয় বাল্যবিবাহ রোধ ও নাবালিকা মাতৃত্ব। সহযোগিতায় ছিল সিনি। এদিন বাল্যবিবাহ, শিশু শ্রম, পাচার সহ বিভিন্ন বিষয় সম্বলিত বার্তা দিয়ে সাজানো টোটো শহরের নানা পথ পরিক্রমা করে। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আমরা মন্দির পক্ষ থেকে বলছি, আমাদের এই মন্দিরে সচরাচর বিয়ে হয়ে থাকে। আমরা 18 বছরের কম বা পুরুষদের ক্ষেত্রে 21 বছর ছাড়া আমরা সচরাচর বিয়ে দিই না, কারণ আমরা বাল্যবিবাহর বিপক্ষে। আমরা চাই যে সমাজে বাল্যবিবাহ দূর হোক। ব্লক প্রশাসন থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা এটাকে সাধুবাদ জানাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মন্দিরের একজন কর্মকর্তা।
শ্রী শ্রী জগন্নাথ দেব প্রাচীন ঐতিহ্যময় মন্দির। প্রতি বছরের মতন এই বছরে আমাদের রথের উৎসব পালিত হচ্ছে। এই মন্দিরটির নাম জগন্নাথ টেম্পল কমিটি নামে পরিচিত। আমাদের আজকে রথ সকাল 9টার সময় শহর পরিক্রমায় বেড়াবে। উপরোক্ত রথযাত্রাকে উপেক্ষা করে সকল ভক্তবৃন্দ, সরকার, প্রশাসন আমাদের রথের সঙ্গে একত্রিতভাবে মিলিতভাবে পরিক্রমায় অংশগ্রহণ করবেন এবং সরকারের নির্দেশ অনুসারে যে ট্যাবলো বিবাহ, বাল্য বিবাহ সম্বন্ধে প্রচারের জন্য যে ট্যাবলো পাঠিয়েছে রথযাত্রার সঙ্গে, আমরা এই বাল্য বিবাহের বিরুদ্ধে আমাদের জগন্নাথ মন্দিরে বিবাহ হয় উপযুক্ত আইন প্রথা মেনে, উপযুক্ত বয়স মেনে আমরা এই বিবাহকে দিই। এই বাল্য বিবাহ যাতে বন্ধ হয় তার সঙ্গে আমরা সহযোগিতা এবং একমত।
আপনার নাম?
আমার নাম সজল মুখার্জি, জগন্নাথ মন্দিরের পুরোহিত।
গোল্ডেন মোটরসের সাথে ঈদের খুশি জমবে আরও বেশি। গোল্ডেন মোটরসে পাচ্ছেন টু হুইলারে আকর্ষণীয় অফার, 5 লিটার পেট্রোল ফ্রি, 18,000 টাকা পর্যন্ত ছাড়, processing fee, documentation fee 0%। Flipkart বা অ্যামাজন থেকে বাইক কিনলে পাবেন 5,000 টাকা ছাড়। অফার সীমিত সময়ের জন্য। Golden Motors, Baharampur Panchanantala, phone number 9289922938, 8348688551।